দর্শক, লগ্ন থেকে একজন জাতকের জীবনের গতিমুখকে জানা যায়। লগ্ন হল জীবনের ভিত্তি বা ফাউন্ডেশন। লগ্নপতির স্থিতি বা অবস্থান থেকে বোঝা যায় একজন জাতকের জীবনের দিশা বা গতিমুখ কোন দিকে, কোন দিকে সে যাচ্ছে। আজকের ভিডিওতে লগ্নপতির তৃতীয় অবস্থান এবং তৃতীয় লগ্নপতির অবস্থান আমাদের জীবনকে কোন দিশা নির্দেশ করে, লগ্নপতি হিসেবে ভিন্ন ভিন্ন গ্রহগুলি কি প্রভাব আমাদের জীবনকে দিয়ে থাকে সে সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। ওং নমঃ শিবায়। দর্শক, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, আপনার জীবাত্মা যে পারপাস বা উদ্দেশ্য নিয়ে জীবন লাভ করেছে, আপনার পুরুষার্থ বা লাইফ ফোর্স তাকে কতদূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে তা জানা যায়। যখনই জীবনের কোনো উদ্দেশ্য বা পারপাসকে আমরা জানতে চাই, তখনই বার্থ চার্টের ভাবগুলিকে বা হাউসগুলিকে আমরা অবলম্বন করি। যেমন দ্বিতীয় ভাবকে অবলম্বন করে আমরা জানতে পারি আমাদের পরিবার, অর্থ সম্পদ, আমাদের আত্মীয়বর্গ, বাক্যের মধুরতা প্রভৃতি বিষয়। চতুর্থ ভাবকে অবলম্বন করে জানতে পারি আমাদের মন, মায়ের মন মানসিকতা, মায়ের সঙ্গে আমাদের সম্পর্ক, গৃহ পরিবেশ, পড়াশোনা, বন্ধুবান্ধব ইত্যাদি। যেমন সপ্তম ভাব থেকে আমরা বুঝতে পারি আমাদের জীবন সঙ্গী, আমাদের গার্হস্থ্য আশ্রম এবং ব্যবসা বাণিজ্য প্রভৃতি বিষয়ের কথা। কিন্তু ভিউয়ার্স, আলটিমেটলি শেষ কথা আপনার লগ্নপতির উপরেই থেকে যায়। আপনার লগ্নপতির বা লগ্ন লর্ডের সহায়তা ছাড়া আপনি আপনার জীবনে কোনো প্রকার বদল আনতে পারবেন না। লগ্নপতির সহায়তা থাকলেই আপনার জীবনের সমস্ত মনোরথ পূর্ণ হতে পারে। তাই বার্থ চার্টে লগ্নপতির গুরুত্ব সর্বাধিক। এ কারণে লগ্ন লর্ড বা লগ্নপতির অবস্থান আমাদের কাছে সর্বাধিক অ্যাটেনশনের বিষয় হয়ে দাঁড়ায়। লগ্নপতি যে ভাব বা হাউসকে অবলম্বন করে, অর্থাৎ যে ভাব বা হাউসে লগ্নপতির অবস্থান হয়, জীবনের ডাইরেকশন বা দিশা সেই দিকেই যায়। জীবনের ফোর্স সেই ভাবকে অবলম্বন করেই চলে। আজকের ভিডিওতে লগ্নপতির তৃতীয় বা থার্ড হাউসে অবস্থান এবং সেই অবস্থানকে কেন্দ্র করে জীবনের ডাইরেকশনকে বোঝার চেষ্টা করব।
যদি আপনার লগ্ন লর্ড থার্ড হাউসে বা তৃতীয়ভাবে অবস্থান করে, তাহলে আপনার জীবনের পথ, জীবনের গতিমুখ থাকে আপনার সমস্ত সত্তার অভিব্যক্তির দিকে। অর্থাৎ আপনি সবসময় নিজের মনের কথা বলতে ইচ্ছুক থাকবেন। আপনার মধ্যে একটু রেস্টলেসনেস বা চঞ্চলতাও আনতে পারে। যদি আপনার লগ্ন লর্ড শুভ গ্রহ দ্বারা অনুগ্রহীত হয়, তাহলে আপনি আপনার সমস্ত ডেজায়ার, আপনার শখ, আপনার সমস্ত ইচ্ছাকে আপনি পূরণ করতে পারবেন নিজের সামর্থ্যেই। আপনি আপনার সামর্থ্য দিয়ে আপনার প্রয়োজনীয় মানুষজনকে একত্র করে আপনার লক্ষ্যকে পূরণ করতে পারবেন। আপনার যা কিছু চিন্তাভাবনা, বিচারধারা, সেলফ এক্সপ্রেশন আছে, আপনি তাকে সমাজের কাছে ব্যক্ত করতে পারবেন। আপনার লগ্নপতি যদি থার্ড হাউসে অবস্থান করে, তাহলে আপনার মধ্যে শারীরিক ও মানসিক দক্ষতার বা সামর্থ্যের বৃদ্ধি ঘটে। আপনার লার্নিং তথা জ্ঞান লাভের ক্ষেত্রটি বর্ধিত হয়। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার লগ্নপতি গ্রহটি কে এবং সে কোন প্রকার গ্রহের রাশিতে বসেছে তার উপর নির্ভর করবে এই সব কিছু। যদি লগ্নপতি গ্রহটি থার্ড হাউসে শুভ রাশিতে অবস্থান করে বা অনুগৃহীত হয়, তাহলে ফল অত্যন্ত শুভ। কিন্তু যদি তা না হয়, তাহলে ফল বিপরীত হতে পারে। যেমন সিংহ লগ্নের তৃতীয় ভাব হলো তুলা রাশি। সিংহ লগ্নের অধিপতি রবি তুলা রাশিতে নিচস্থ বা ডেবিলিয়েটেড, সুতরাং বিশেষ শুভ হলো না। এক্ষেত্রে আপনাকে সারা জীবন সেলফ এক্সপ্রেশন বা আত্মপ্রকাশের সমস্যা পেতে হতে পারে। আপনি আত্মপ্রকাশে বাধা পেতে পারেন, এমনকি আপনার ভাই বোন অর্থাৎ সিবলিংস বা প্রতিবেশীদের সঙ্গে কোনো একটা ইগো সমস্যা আসতে পারে। আমাদের বলিউড সুপারস্টার শাহরুখ খান সিংহ লগ্নের জাতক। তার তৃতীয় ভাবে অর্থাৎ তুলা রাশিতে লগ্নপতি রবি অবস্থান করেছে, কিন্তু নবাংশ চার্টে লগ্নপতি রবি থার্ড লর্ড শুক্রের সহায়তা লাভ করায় শাহরুখ খান নিজের আত্মপ্রকাশ ঘটিয়েছেন সর্বোত্তমভাবে। এই লগ্নপতি থার্ড হাউসে শুভ হলে আপনাকে musician, producer, organiser, sportsman, dancer, cook অর্থাৎ আপনাকে উচ্চমানের রাঁধুনি পর্যন্ত বানাতে পারে।
যদি আপনার লগ্ন লর্ড হয় চন্দ্র এবং চন্দ্র থার্ড হাউসে অবস্থান করে, তাহলে আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা, আপনার ডিজায়ার, আপনার ইচ্ছাকে আশ্রয় করে থাকবে আপনার জীবন। চন্দ্র আপনার সমস্ত ভাবনা, চিন্তা বা ইমোশনকে রিপ্রেজেন্ট করে। আপনি আপনার ইচ্ছাগুলিকে নিয়ে থাকবেন, আপনি আপনার ভাই বোন, বন্ধু বান্ধবদের প্রতি ডিভোটেড থাকবেন, তাদের প্রতি লয়াল বা বিশ্বস্ত হবেন। অনেক সময় তাদেরকে নিয়ে উদ্বিগ্ন বা কনসার্ন থাকবেন। আপনি যে কোনো পারফর্মিং আর্ট বা শিল্পকলায় নিজেকে তুলে ধরতে সমর্থ হবেন। যদি মঙ্গল গ্রহকে লগ্নপতি হিসেবে থার্ড হাউসে অবস্থান করতে দেখা যায়, তাহলে আপনার লগ্ন হতে পারে বৃশ্চিক লগ্ন কিংবা মেষ লগ্ন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে থার্ড হাউস হলো মকর রাশি, মঙ্গলের উচ্চ ক্ষেত্র। সুতরাং মঙ্গলের থার্ড হাউসে অবস্থান অত্যন্ত শুভ। ন্যাচারালি মঙ্গল থার্ড হাউসের কারক গ্রহ বা সিগনিফিকেটর, তাই এখানে মঙ্গলের অবস্থান বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আপনি আপনার পরাক্রম দ্বারা জীবনে বড় কোনো সাফল্য পেতে পারবেন। আপনার ভাই বোনেরা আপনার স্ট্রেংথ হবে, তারা আপনার সাফল্যে সহযোগিতা করবে। সুতরাং মঙ্গল এক্ষেত্রে অত্যন্ত শুভ হলো। তাই বৃশ্চিক রাশি লগ্নের ক্ষেত্রে থার্ড হাউস একটি ভালো বা শুভ সাইন হিসেবেই বিবেচ্য হবে। আবার এই মঙ্গল যদি মেষ লগ্নের মঙ্গল হয় এবং তা থার্ড হাউস মিথুন রাশিতে অবস্থান করে, তাহলে মঙ্গল এখানে তার মিত্রক্ষেত্র লাভ করতে পারল না। সুতরাং জাতকের সঙ্গে তার ভাই বোনদের সঙ্গে মতপার্থক্য দেখা যেতে পারে, নিজের আত্মপ্রকাশেও কিছুটা অসুবিধা হতে পারে। সুতরাং মেষের লগ্নের ক্ষেত্রে থার্ড হাউস মিথুন শুভ সাইন হতে পারল না। যদি আপনারা বুধ গ্রহটিকে লগ্নপতি হিসেবে থার্ড হাউসে পান, তাহলে কন্যা লগ্ন এবং মিথুন লগ্ন উভয় ক্ষেত্রেই শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকলো। আপনারা নলেজ বা জ্ঞানের ক্ষেত্রে সম্পূর্ণ নিজেকে নিয়োজিত করতে পারেন। আপনাদের সব রকম কমিউনিকেশন স্কিলের ডেভেলপমেন্ট হতে পারে। সেলস, মিডিয়া, মার্কেটিং, জার্নালিজমের মতন ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারেন। নাম, যশ, খ্যাতিও অর্জন করতে পারেন। কন্যা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে বুধের অবস্থান আপনাকে রিসার্চ ওয়ার্কে যথেষ্ট ডেভেলপমেন্ট দিতে পারে। সুতরাং কন্যা লগ্ন এবং মিথুন লগ্নের জন্য এই থার্ড হাউস একটি শুভ সাইন হিসেবে বা শুভ ক্ষেত্র হিসেবে বিবেচ্য হবে। এবার বৃহস্পতি গ্রহের কথা বলা যাক। বৃহস্পতি গ্রহ আপনার লগ্নপতি হয়ে তৃতীয় অবস্থান করলে ধনুলগ্নের ক্ষেত্রে আপনি যে ফিলোসফি বা আইডিয়াকে বিশ্বাস করেছেন আপনার সমগ্র জীবন তাতে সমর্পণ করতে পারেন। আপনি আপনার সমগ্র জীবনকে বৈজ্ঞানিক ভাবনার আধারে ধরে রেখে চলতে চাইবেন, অর্থাৎ জ্ঞানের গভীরতম খোঁজ থাকবে আপনার জীবনভর। আপনি বড় মানব গোষ্ঠীকে বা লার্জ গ্রুপকে খুব ভালোভাবে কমিউনিকেট করতে পারেন। যদি আপনার লগ্ন হয় মীন লগ্ন এবং লগ্নপতি তৃতীয় অবস্থান করে, তাহলে আপনার সমগ্র জীবনের গতিমুখ হবে রিলেশনশিপকে অবলম্বন করে। তবে পারফর্মিং আর্ট ক্ষেত্রে আপনি অনেক উন্নতি করতে পারেন এবং মেটেরিয়ালিস্টিক গেনও করতে পারেন। আর যদি ভিউয়ার্স শুক্র গ্রহকে আপনারা আপনাদের লগ্নপতি হিসেবে থার্ড হাউসে পান, তাহলে তুলা লগ্নের ক্ষেত্রে কিংবা বৃষ লগ্নের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই এটি অত্যন্ত শুভ। কারণ শুক্র আপনাদের কমিউনিকেশনসকে, আপনাদের বাক শক্তিকে অত্যন্ত সুমধুর, সুন্দর করে তুলবে, যার শুভ ফল আপনারা জীবনে লাভ করতে পারবেন। যদি দর্শক শনি গ্রহকে আপনার বার্থ চার্টে লগ্নপতি হিসেবে থার্ড হাউসে পান, তাহলে মকর লগ্নের ক্ষেত্রে এই অবস্থান শুভ বলে বিবেচিত হবে। আপনি আপনার পরাক্রম সামর্থ্যের দ্বারা জীবনে বড় কোনো উপলব্ধি পেতে পারবেন, সাফল্য পেতে পারবেন। কিন্তু যদি আপনার কুম্ভ লগ্ন হয় এবং লগ্নপতি শনি তৃতীয় ভাবে অর্থাৎ মেষ রাশিতে নিচ ক্ষেত্রে অবস্থান করে, তাহলে এটি শুভ অবস্থান হলো না। আপনি আপনার সেলফ এক্সপ্রেশনে বা কমিউনিকেশনে অনেক সমস্যা ফেস করতে পারেন। আপনার তৃতীয় ভাব থেকে সিবলিংসদের সঙ্গে আপনার, অর্থাৎ ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্কের কোনো প্রকার সমস্যা থাকলেও থাকতে পারে। নিজের আত্মপ্রকাশে সর্বদাই আপনি একটা অসুবিধে বোধ করতে পারেন। আপনি মানুষদেরকে একত্র করতে পারবেন না, অথবা আপনার আইডিয়া সবসময় সঠিকভাবে কাজ নাও করতে পারে। আপনার প্রয়াসে একটা ঘাটতি দেখা যেতে পারে। তবে যদি এই শনি নিচ ভঙ্গ রাজযোগের ফল লাভ করে, তাহলেই এক্ষেত্রে বিপরীত কিছু দেখা যেতে পারে। দর্শক, এই আলোচনার শেষে একথা বলা যায় যে থার্ড হাউস একেবারেই একটি অশুভ ভাব বা সাইন নয়। একে একটা শুভ ভাব বা সাইন হিসেবে ধরা যেতে পারে বা দেখা যেতে পারে।
থার্ড হাউস হলো উপচয় ভাব, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে এই ভাবের ডেভেলপমেন্ট হয়। থার্ড হাউস কাম ত্রিকোণের প্রথম ভাব, অর্থাৎ আপনার ইচ্ছে পূরণের ভাব, এবং থার্ড হাউস আপনার পরাক্রমেরও ভাব। থার্ড হাউসে যদি আপনার লগ্নপতি সমর্থবান হয়, তাহলে আপনি আপনার পরাক্রমের দ্বারা, আপনার সামর্থ্যের দ্বারাই আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন। আপনি আপনার জ্ঞান বৃদ্ধি বা লার্নিং প্রসেসকে বর্ধিত করতে পারবেন। আপনি আপনার সামর্থ্যের দ্বারা নিজের এবং অপরের জীবনকে প্রভাবিত করতে পারবেন। বলা যায় যে এই থার্ড হাউসের সামর্থ্য বা শক্তি নিয়েই আপনি জীবনে বড় কিছু সম্ভাবনাকে সফল করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে পরবর্তী শৃঙ্খলা নিয়ে হাজির হব। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।